অফারটা আসে ফার্স্ট ও দাদাগিরিতে যায়, তারপরে ওখান থেকেই মানে সিলেকশনটা হয়, তো ওই ওখান থেকেই অফার।
একদমই না।
এই
বাড়িতে বাড়িতে কতটা দুষ্টুমি করে আগে একটু মায়ের কাছ থেকে শুনি।
দুষ্টুমি আছে, মানে যেমন বাচ্চাদের দুষ্টুমি থাকে, মানে এমনি কথা শুনবে ঠিক আছে, কিন্তু দুষ্টুমিটাও করবে। দুষ্টুমি চরম, এই দেখছো তো দুষ্টুমি। মানে থাকি পার্মানেন্ট দুর্গাপুরেরই আমরা বাসিন্দা, এখানে তো এসছি যা এই কদিন হলো। তো তোমার ওই বাড়িতে ওখানে দুর্গাপুরের লোকজন সবাই মিহি এইসব নিয়ে খুব মানে প্রাউড ফিল করে ইভেন।
যখন উঠেছিলাম তো আমি সব হোমওয়ার্ক করে নিয়েছি।
হুম, ওস্তাদ তো তাহলে।
এই হাফ বাকি আছে, এখন করতে যাচ্ছি, ব্রেক দিয়েছে আমাদের।
ও শুটিং এর মাঝে মাঝে পড়াশোনাটাও হয়, তাহলে তো বলতে হবে খুব ভালো মেয়ে গো।
হ্যাঁ,
হ্যাঁ,
তা চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Ke Prothom Kachhe Esechi, সেটা দেখতেই পাচ্ছ সকলের প্রিয় মিহি আমাদের সাথে, কিন্তু আজকে আছে কিন্তু অন স্ক্রিন না, একেবারে অফ স্ক্রিন মামা, বাস্তব মায়ের সাথে আড্ডায়, তাই তো? মানে বাস্তব নিজের মা তো?
এটা আমার অরিজিনাল মা।
ওলে বাবালে, অরিজিনাল মা। আচ্ছা, মেয়ের তো অভিনয় একেবারে পটু হয়ে গেছে, মাকে একটু জিজ্ঞেস করি, মেয়ে তো মানে ওইটা কি ছোটবেলা থেকেই, মানে এখনই ছোট আছে, মানে মানে বাড়ি থেকে কেউ ছিল না একদম প্রথম থেকেই ও?
ও ছোট থেকে ওই মিরর দেখে একটু করতো, মানে হয় না একটু অ্যাক্টিং করছি আমি, এই কান্নার অ্যাক্টিং করছি, একটু ঘুমানোর অ্যাক্টিং, দেখবো ওর ভিডিওগুলো আছে রাধিকা টেলস পেজে, ওর একদম ছোট থেকেই তাই ও মানে মিরর দেখে দেখে একটু অ্যাক্টিং করলাম, একটু এই করলাম, মানে পিয়ানো বাজাচ্ছি, এই করছি, তো ওইটা থেকেই অফারটা আসে।
হুম, অফারটা কিভাবে আসে?
ফার্স্ট ও দাদাগিরিতে যায়, তারপরে ওখান থেকেই মানে সিলেকশনটা হয়, তো ওই ওখান থেকেই অফার।
মানে একটাই মেয়ে, মানে একদম আদুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই।
তা মা না বাবা বলো আগে, কে বেশি আদর করে বাড়িতে?
বসো বসো।
কে বেশি আদর করে?
দুজনই, কিন্তু
বকে কে? বকা দেয় কে?
দুজনই আমাকে বকা দেয়।
দুজন বকা দেয় কেন? তো দুষ্টুমি করো নিশ্চয়ই, তাই তো?
যে আমাকে বকা দেয় তার কাছেই আমি আদর খাবো, তার কাছে।
ওলে ওলে, জোর করে, তাই তো? খেতেই হবে, আদর খেতে হবে।
হ্যাঁ, মানে যে বকবে তার কাছে গিয়ে মানে ইয়ে হবে, আদর খাবে। ওটা খুলো না বাবু, ওটা খুলে না।
দাঁড়া বাবা, আদর খেতে হবে, তাই তো? আচ্ছা, আর পড়াশোনা?
আচ্ছা, এগুলো করতে নেই শোনায়।
পড়াশোনা এক মিনিট, পড়াশোনা কোন ক্লাসে পড়া হয়?
এলকেজি এখন উঠেছিলাম, তো আমি সব হোমওয়ার্ক করে নিয়েছি।
হুম, ওস্তাদ তো তাহলে।
এই হাফ বাকি আছে, এখন করতে যাচ্ছি, ব্রেক দিয়েছে আমাদের।
ও শুটিং এর মাঝে মাঝে পড়াশোনাটাও হয়, তাহলে তো বলতে হবে খুব ভালো মেয়ে গো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে বলতে
মানে সেটা বলতে হয় না,
একটু শুটিং
না, পড়াশোনা ঠিক নিজের মতন করে।
ঠিক করে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তা মায়ের তো অর্ধেক ভার তুমি কমিয়ে দিয়েছো, তাই তো?
মানে এখন থেকে দায়িত্ব নিতে শিখে গেছো।
এই দেখো সব ফুলগুলো।
আচ্ছা, প্র্যাকটিস করায় কি, মানে যে ধরো ডায়লগ বলছে বলছে বাড়িতে,
বাড়িতে তো এখানে যা হয় এখানে, এখানে হ্যাঁ এখানেই করে।
এখানে এসে তুমি কি প্র্যাকটিস করো এখানে?
রুমে যখন যাই আমরা তখন ওই ডায়লগগুলো পড়ানো হয়, করায়, ওখানেই যায়।
তা এখন কি বলছে মিহির মা নাকি বাইরে?
এখন আমাকে মিহির মা হ্যাঁ বলতে পারো, কারণ যাচ্ছি যখন শপিং এ যাচ্ছি বা যাচ্ছি তখন হচ্ছে ওকে দেখে আমাকে দেখে সবাই, মানে আমাকে তো যেহেতু অতটা চেনে না, ওকে বেশি, ওকে দেখে হ্যাঁ ওটা খুবই মানে এত প্রাউড ফিলিং এটা, মানে এটা বলে বোঝানো যাবে না, এত ভালো জিনিস।
হ্যাঁ, ওকে দেখে তোমার পরিচয়, এটা কিরকম অনুভূতি বলো? ভবিষ্যতেও কি অভিনয়ের এগোবে?
নিশ্চয়ই ও যদি চায় তাহলে নিশ্চয়ই, ও যদি চায়।
একদমই না।
এই
বাড়িতে বাড়িতে কতটা দুষ্টুমি করে আগে একটু মায়ের কাছ থেকে শুনি।
দুষ্টুমি আছে, মানে যেমন বাচ্চাদের দুষ্টুমি থাকে, মানে এমনি কথা শুনবে ঠিক আছে, কিন্তু দুষ্টুমিটাও করবে। দুষ্টুমি চরম, এই দেখছো তো দুষ্টুমি,
দুষ্টুমি চরম করে।
দুষ্টুমি চরম করে, কিন্তু কথাটা শোনে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মার কথা শুনবো, এই টাইপের।
সারাদিন তো ধরো এখানে শুটিং এর ব্যস্ততা, কিন্তু যেদিন বাড়িতে থাকে সেদিন কি কি করা হয়, কি কি করা হয় একটু শুনি।
কি করো বলো?
আগে আমি ধরছি, আগে বলো, পরে আমি দেবো, বলো কি কি করা হয়।
খুব মজা হয়।
হুম,
এখন লাইট ফাইট জ্বালানো হয়।
এখন না, বাড়িতে জিজ্ঞেস করছি তোমাকে,
বাড়িতে সারাদিন না থাকলে ধরো শুটিং নেই, কি করো
যেদিন ছুটিতে কি করো তুমি?
ছুটিতে খেলি, মজা করি, আর স্লিপ করি, খেলি।
তাই? আচ্ছা,
পড়াশোনা করে, পিয়ানো বাজায়।
ও পিয়ানো বাজায়, ওয়াও,
হ্যাঁ খুব পিয়ানো বাজাতে ভালোবাসে, পিয়ানো
আর একটা হচ্ছে ঘুরতে যাই।
ঘুরতে যায়, ব্লগিংও করে তো, তখন ও ব্লগ করে তখন।
ঘুরতে যায়, ওরে বাহ বাহ, তাহলে তো একদম ওস্তাদ। আচ্ছা, মায়ের কোন হাতের রান্না বেশি ভালো লাগে খেতে?
ডান্ডাই খেতে ভালোবাসি না আমি।
ও খাবার নিয়ে একটু ওর প্রবলেম আছে, মানে খাওয়া সবকিছু করে দেবো কিন্তু খেতে গেলে ওর একটু,
তারপরে এখানে এখানে এসে তোমার একটু চাপ হয়, মানে শুটিং এর ফাঁকে ফাঁকে খাওয়ানোটা,
হ্যাঁ খাওয়ানোটা ইয়ে হয়, ওই ও নিয়ে আসতে হয়, স্ন্যাক্স নিয়ে আসতে হয়, ওর জন্য ফ্রুটস নিয়ে আসতে হয়, ড্রাই ফ্রুটস, এগুলো সব অনেক কিছু ক্যারি করতে হয় আমাকে, কারণ এখানে খাবার তো খায় না, আমি যেগুলো বানিয়ে নিয়েছি সেগুলোই মানে খুব কষ্ট করে, এই খুব কষ্ট করে খাওয়ানো হয় ওকে, মানে খাওয়া নিয়ে আর একটু ওইটা একটু খুব প্রবলেম।
মানে এখন কিন্তু বলতে গেলে 24 ঘন্টায় মানে ডিউটি পুরো ওর সাথে আসা,
হ্যাঁ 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 হ্যাঁ, সে পুরো ডিউটি আলাদাই পুরো সারা।
এটা একটা আলাদা অনুভূতি। দেখা হয় মেয়ের সিরিয়াল নিশ্চয়ই টিভিতে দেখা হয়।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো গিয়েই মানে ঘরে, এই এমনি করে না বাবু।
বাড়িতে কি বলে, বাড়িতে কি বলছে?
বাড়িতে তো সবাই খুব খুশি, মানে আমরা তো যেহেতু দুর্গাপুরের মানে থাকি পার্মানেন্ট, দুর্গাপুরেরই আমরা বাসিন্দা, এখানে তো এসছি যা এই কদিন হলো, তো তোমার ওই বাড়িতে ওখানে দুর্গাপুরের লোকজন সবাই মিহি এইসব নিয়ে খুব মানে প্রাউড ফিল করে, ইভেন দুর্গাপুরের বলে কি গর্ব, ওইটা খুব শুনে খুব ভালো লাগে ওইটাই।
একদমই তাই। দেখ শেষ করবো, আমি বুঝতে পারছি দুষ্টুমি তোমার ভীষণ দুষ্টুমি, খিদে পেয়ে গেছে, এখন একটু ব্রেক দিয়েছে তো খেতে যাবে।
হ্যাঁ।
শেষে দর্শকদের কি বলবে বলো?
না।
বলো।
বলো, দেখতে থাকো, এটা বলে দাও।
বলো। মা দেখ, মা কিন্তু পটু হয়ে গেছে।
এখন আমি সেটে আছি, দেখো লাইট ফাইট সাজানো পুরো, ওই দেখো স্টেজ, আমাদের বিয়ে হবে।
হুম হুম বাবা,
আর সব ফুল।
দেখতে বলে দাও সবাইকে কে প্রথম কাছে এসেছি সন্ধেবেলায়।
আজকে মা বলবে তোর হয়ে।
না,
তাহলে তুমি বলো।
বলে দাও, সবাই দেখবে, বলে দাও।
সবাই চোখ রাখবেন
জি বাংলায়।
কে প্রথম সন্ধ্যে 6:30 শুধুমাত্র জি বাংলায় কে প্রথম কাছে এসেছি।
ওলে বাবা,
সন্ধ্যে 6:30 শুধুমাত্র জি বাংলা। Pay pay pay, tata.
এইটা ওর ভালো লাগছে না, এটা বাদ দিয়ে এইভাবে বলবে, তাই তো? চলো টাটা।
চলো এবার খেয়ে নাও।